গল্প ফার্স্ট ক্লাস ভূত লেখক প্রমোদ চৌধুরী আমরা তখন সবে কলকাতায় এসেছি স্কুলে পড়তে কলকাতার স্কুল যে মফসলের চাইতে ভালো সে বিশ্বাসে নয় কারণ স্কুল সব জায়গাতেই সমান সবই এক ছাঁচে ঢালা সব স্কুলই তেড়ে শিক্ষা দেয় কিন্তু দুঃখের বিষয় কেউই শিক্ষিত হয় না আর যদি কেউ হয় তা নিজ গুণে শিক্ষা বা শিক্ষকের গুণে নয় আমরা এসেছিলাম ম্যালেরিয়ার হাত থেকে উদ্ধার পেতে আমরা আসবার মাস দিনে পরে হঠাৎ সারদা দাদা এসে আমাদের অতিথি হলেন সারদা দাদা কি হিসেবে আমাদের দাদা হতেন তা আমি জানিনি তিনি আমাদের জ্ঞাতি নন কুটুম্বও নন গ্রাম সম্বন্ধে ভাইও নন তার বাড়ি আমাদের গ্রামে নয় দেশ তার যেখানেই হোক সেখানে তার বাড়ি ছিল না তিনি সংসারে ভেসে বেড়াতেন আমাদের অঞ্চলে সেকালে উইয়ের ঢিবির মতো দেদার জমিদার বাবু ছিলেন আর তাদের সঙ্গে তার একটা না একটা সম্পর্ক ছিল সেই সম্পর্ক যে কি তাও কেউ জানত না কিন্তু এর ওর বাড়িতে অতিথি হয়েই তিনি জীবনযাত্রা নির্বাহ করতেন আর সব জায়গাতেই আদর যত্ন পেতেন তিনি একে ব্রাহ্মণ তার উপর কথাবার্তায় ও ব্যবহারে ছিলেন ভদ্রলোক তাই তিনি দাদা হন মামা হন দূর সম্পর্কের শালা হন ভগ্নীপতি হন সকলেই তাকে অতিথি করতে প্রস্তুত ছিলেন টাকা তিনি কারোর কাছে চাইতেন না তার নাকি কাশিতে একটি বিধবা আত্মীয়া ছিলেন আবশ্যক হলে তার কাছ থেকেই টাকা পেতেন সে মহিলাটির নাম সুখদা সুখদার নাকি ঢের টাকা ছিল আর সন্তানাদি কিছুই ছিল না তাই সুখদার আপনার লোক বলে তার মানও ছিল সারদা দাদার আগমনে আমরা ছেলেরা খুব খুশি হলুম যদিও ইতিপূর্বে তাকে কখনো দেখিনি তার নামও শুনিনি আমাদের মনে হলো তার সঙ্গে কথাবার্তা বাঁচব কলকাতায় আমাদের কোনো আত্মীয় স্বজন ছিল না কোনো বন্ধু বান্ধবও ছিল না যার সঙ্গে দুটো কথা কয়ে সময় কাটানো যায় আর ইস্কুলে সহপাঠীদের সঙ্গে গল্প করেও চমকৃত হলুম না কারণ সেকালে কলকাতায় ছেলেদের কথাবার্তার রস কলকাতার দুধের মতোই ছিল নেহাত জল সারদা দাদা রোজ সন্ধ্যেবেলায় আমাদের দেদার গল্প বলতেন জীবনে তিনি যা দেখেছেন তারই গল্প মা অবশ্য আমাদের সতর্ক করে দিয়েছিলেন যে সারদা যা বলে তার ষোলো আনাই মিথ্যে কিন্তু তাতে আমরা ভরকাই কেননা মিথ্যা কথা আদালতে চলে না কিন্তু গল্পে দিবারাত্র রাত্র চলে সে যাই হোক সারদা দাদা বেশিরভাগ ভূতের গল্প বলতেন তবে সে কথা আমরা মার কাছে ফাঁস করিনি শুনেছি বাবার একজন প্রিয় তামাকওয়ালা দাদার কাছে নিত্য ভূতের গল্প বলত ফলে দাদা নাকি রাত্রিরে এ ঘর থেকে ও ঘরে যেতে ভয় পেতেন তারপর বাবা তার প্রিয় তামাকওয়ালার আমাদের বাড়িতে আসা বন্ধ করে দিলেন পাছে মা সারদা দাদাকে বিদায় করে দেন এই ভয়ে মার কাছে এই গল্প সাহিত্যের আর পুনরাবৃত্তি করতুম না তাছাড়া কলকাতা শহরে তো ভূতের ভয় নেই রাস্তায় আলো পথের ধারে শুধু বাড়ি জঙ্গলই নেই ভূতেরা আলোকে ভয় করে ও মানুষের চেঁচামেচি কেউ কলকাতায় আলো যতটা না থাক হল্লা ডেদার আছে অত হট্টগুলোর মধ্যে ভূত আসে না সারদা দাদা শুধু সেই সব ভূতের গল্প বলতেন যাদের তিনি স্বচক্ষে দেখেছেন আমি তাকে একদিন জিজ্ঞেস করলুম আপনি তো শুধু পাড়া গিয়ে ভূতের গল্প করেন আপনি কি কখনো সাহেব ভূত দেখেননি সারদা উত্তর করলেন দেখব কোথেকে সাহেবেরা তো আর এদেশে মরে না না মরলে তারা ভূত হবে কি করে দেখো ট্রেনে এত বড় বড় কলিশান হয় যাতে হাজার হাজার দেশি লোক মরে কিন্তু তাতে কোনো সাহেব মরেছে এমন কথা কি কখনো শুনেছ তবে এত গোরো কারা পোতা আছে সব ফিরিঙ্গি তবে দু চারজন সাহেব যে মরে না এমন কথা বলছি কিন্তু যারা মরে ভূত হয় তাদের দেখা আমরা পাইনি কেন এদেশে তারা গাছেও থাকে না পায়ে হেঁটেও বেড়ায় না তারা ট্রেনের ফার্স্ট ক্লাস গাড়িতে চড়ে বেড়ায় আর ফিরিঙ্গি ভূতরা সেকেন্ড ক্লাস গাড়িতে তবে একবার একজনের দেখা পেয়েছিল তার বলবার কথা নয় আজও মনে হলে কান্না পায় আমরা সেই সাহেব ভূতের গল্প শুনতে চাই সারদাদা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন হুম আচ্ছা বলছি শোন কিন্তু এ গল্প যেন আর কাউকে বলো না কেন কি জানি আবার যদি মানহানির মামলায় পড়ে যাই মরা লোকেরও মানহানি করলে জরিমানা হয় জেলও হয় আমার জেল খাটতে ইচ্ছে নেই এরপর সারদা দাদা বললেন আমি একবার কলকাতা থেকে কাশি যাচ্ছিল হাওড়া স্টেশনে যখন পৌঁছলুম তখন গাড়ি ছাড়ে ছাড়ে তাই একটা খালি ফার্স্ট ক্লাস গাড়িতে উঠে পড়ল এই মনে করে যে পরে স্টেশনে নেমে থার্ড ক্লাসে ঢুকব গাড়ি তো ছাড়ল অমনি বাথরুম থেকে একটি সাহেব বেরিয়ে এলো ঝাড়া সাড়ে ছ ফুট লম্বা মুখ রক্তবর্ণ চোখ গুগলির মতো আর তার সর্বাঙ্গে বেজায় মদের গন্ধ বেরোচ্ছে আর সে বিলিতি মদের সে ঘরে ঢুকেই বললে কালা আদমি নিচু যাও আমার তখন ভয়ে নারী ছেড়ে গিয়েছে আমি কাঁপতে কাঁপতে ও হুজুর আভি কিস্তারা নিচু জায়গা দুষ্টা স্টেশন মে उतर जाएंगे ओ नहीं हो सकता तुम्हारा कपड़ा बहुत मैला और तुम्हारा बदबू गोसल खाने में जाके तुमरा कपड़ा उतर के गोसल करो और वही बैठे रहो हम चला जाने से तुम गोसल खाने से निकलियो हम जो बोलता है अभी करो সাহেব है? আমি প্রাণের দায়ে হুজুর যা বললেন তাই করলুম অর্থাৎ স্নানের ঘরে গিয়ে বিবস্ত্র হয়ে সেই শীতের রাত্রিরে স্নান করলুম অমনি একটা দমকা হাওয়া এসে কাপড় চুপড় সব উড়িয়ে কোথায় নিয়ে গেল আমি বিবস্ত্র হয়ে ভিজে গায়ে গোসলখানাতেই বসে রইলুম আর সাহেব তার কামরায় হুটো পাটি করতে লাগলেন ও মধ্যে মধ্যে চিৎকার করে আমার প্রতি সুয়র গাধা উল্লুক প্রভৃতি প্রিয় সম্ভাষণ করতে লাগলেন আমি নীরবে সব গালিগালাজ হজম করলুম প্রায় ঘন্টা খানে এইভাবে কেটে গেল আমি ভিজে গায়ে হি হি করে কাঁপছি সর্বাঙ্গে এক টুকরো কাপড় নেই আর পাশের ঘরে বড় সাহেব মদ খাচ্ছেন ও লাফাচ্ছেন মাঝপথে গাড়ি হঠাৎ মিনিট খানেকের জন্য থামল ক্লিক করে একটা আওয়াজ হলো ছিটকিনি খুলবার আওয়াজ তারপর গাড়ি ফের চলতে লাগলো পাশের ঘরে টু শব্দ নেই তাই আমি স্নানের ঘর থেকে বেরিয়ে সে ঘরে যাবার চেষ্টা করলুম ও সর্বনাশ বড় সাহেব স্নানের ঘরের দুয়ারের ছিট কিনি টেনে বন্ধ করে দিয়েছেন আমি সেই অন্ধকূপের ভিতর আটক থাকলুম আধ ঘন্টা পর গাড়ি বর্ধমানে এসে পৌঁছল আর আমি বাথরুমের জানলা দিয়ে মুখ বাড়িয়ে যা থাকে কপালে ভেবে কুলি কুলি বলে চিৎকার করতে লাগল তারপর একজন কুলি এসে ছিটকিনি খুলে আলো জেলে আমাকে বিবস্ত্র অবস্থায় দেখে ভূত ভেবে ভয়েই পালিয়ে গেল শেষটায় স্টেশন মাস্টার বাবু এসে ভূত নেই হ্যাঁ চোর হ্যাঁ বলাতে কুলিরা পাশের ঘরে ঢুকে আমাকে মারতে মারতে আদমরা করে প্ল্যাটফর্মের উপর টেনে নিয়ে গেল স্টেশন বাবু বললেন শিগগিরই ওকে একটা কাপড় পরিয়ে দে যদি কোনো মেম সাহেব হঠাৎ এসে উলঙ্গ মূর্তি দেখে মূর্ছা যান তাহলে আমার চাকরি যাবে একজন যাত্রী আমাকে একটি শাড়ি দিলেন সেই শাড়িখানা পরে আমি স্টেশন বাবুকে সব কথা বললুম তিনি বললেন রেলের বড় সাহেব তো এখন সিমলায় তাছাড়া এ ট্রেনে কোনো সাহেব আসেও নি কোথাও নেমেও যায়নি এখন বুঝলুম যার হাতে আমি নাস্তা হয়েছি সে সাহেব নয় সাহেবের ভূত তারপর স্টেশনবাবু আমাকে থানায় পাঠিয়ে দিলেন সেখানেও প্রথম একপত্তর মার হল তারপর বাবু জেরা যা ঘটেছিল সব তাঁকেও বললুম তিনি ভূতের কথায় বিশ্বাস করলেন কেননা তিনিও একটি পেতনির হাতে পড়ে বেজায় নাজেহাল হয়েছিলেন তার পরদিনই বাবু আমাকে আদালতে হাজির করলেন আমার অপরাধ নাকি গুরুতর আর অবিলম্বে আমার বিচার হওয়া চাই হাকিমবাবু ছিলেন অতিশয় ভদ্রলোক উচ্চ শিক্ষিত তিনি গাড়িতে ভূতের উপদ্রবের কথা সম্পূর্ণ বিশ্বাস করলেন কারণ তিনি ছিলেন ঘোর থিওজোফিস্ট কিন্তু ভগবানের দোহাই ও ভূতের দোহাই ইংরেজের আদালতে চলে না ভূত ও ভগবান এই দুয়ের অস্তিত্ব বেআইনি অগত্যা তিনি আমাকে এক মাসের মেয়াদে জেল দিলেন আমার অপরাধ বিনা টিকিটে বিনা বসনে ফার্স্ট ক্লাস গাড়িতে গাঁজা খেয়ে ভ্রমণ তারপর আমাকে সতর্ক করে দিলেন এই বলে যে গাঁজা খাও তো খেও কিন্তু গাঁজার দম দিয়ে আর কখনো বিনা টিকিটে ট্রেনে চড়ো না বিশেষত তৈলঙ্গ স্বামী সেজে ফার্স্ট ক্লাসে তো নয়। আমি বললুম হুজুর গাঁজা আমি খাইনি তিনি বললেন গাঁজাখোর বলেই তো তোমাকে লঘুদণ্ড দিলুম নইলে তোমাকে দায়রা এখন তোমরা ফার্স্ট ক্লাস ভূতের কথা তো শুনলে এদের তুলনায় পারাগে ভুতেরা ভূতেরা ঢের বেশি সভ্য